এই দেশের মানুষ।
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা আরো বেশি রাগ লাগছে। ওনার শিক্ষা হওয়া উচিত এবার।
না, সিম্প্যাথি নাই।
আমার মাথাটা গরম হচ্ছে তোর ছেলে নিয়ে।
শাকিব খান এখন পুরাই ফেসে গেছে, তার ভয়ঙ্কর কল রেকর্ড ফাঁস হয়ে গিয়েছে। চলুন আমরা একটু শুনে আসি যে তার ভয়ঙ্কর কল রেকর্ডটি কি। সবার শেষে জানবো অপূর্ব নতুন নাটকের আপডেট নিয়ে। আগে কল রেকর্ডটি শুনে আসি।
উনি যদি আমার কথা শোনেন, আপনি আপনি অকাম ইয়া করিয়া আপনি জারদ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। কেন আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
নাউজুবিল্লাহ।
আপনার।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? মানে সাকিব বুবলির কোনো ডকুমেন্ট নাই, আগে যে বিয়ে হয়েছে কোনো ডকুমেন্ট নাই, কোনো কিচ্ছুই নাই, বুঝছেন? ডকুমেন্ট নাই। তে সাকিব অপুর যে এই যে যে বীর যে হয়েছে, বীর যে হয়েছে বুবলির পেটে, বুবলির যে একটা বীর হয়েছে, সাকিব সাকিব বুবলির কোনো ডকুমেন্ট নাই, যে ডকুমেন্ট নাই যে বীর যে কার বাচ্চা, এর কোনো ডকুমেন্ট নাই। তারপরে মনে করেন যে সব কিছুর দোষ সাকিবেরই গাড়ি নিছে, গাড়ি নিছে। সাকিব ইয়ার আগেও কইছে যে বুবলি জায়গায় জায়গায় দোষ করে, সব দোষ আমার ঘাড়ে আসে, আমি নিজে আমি মাথা পাইতে আমি ওর দোষ আমি ঘাড়ে চাইপা নিছি। এর আগে কইছে বলে দেখেন সাংবাদিকের সামনে কয়। তে সাকিব বুবলির যে একটা বিয়ে হয়েছে তার ডকুমেন্ট নাই, কিচ্ছু নাই, কিছু ডকুমেন্ট নাই। তে খালি কয় বিয়া ছাড়া বাচ্চার মা, সারা দুনিয়া পৃথিবীর মানুষে খালি কয় বিয়া ছাড়া বাচ্চার মা, বিয়া ছাড়া বাচ্চার মা বুবলি ডকুমেন্ট বাই করা পায় না। কত মানুষের ডকুমেন্ট বাই করলো, কত সাংবাদিকরা কয় ডকুমেন্ট বিয়ার কাবিন না কো কাবিন নামা বাই করে পায় না, দেখাইরই পারে না, নাই তার দেহ দেখাইব কি? বিয়ার কাবিন নামা থাকলে সে দেখাইব, না থাকলে দিব কোন থেকে? তো এই যে মানুষে কয় দেখে এই থেকে আমেরিকা গেছে, আমেরিকা যাইয়া ওই পোলার এটা কি ওই দেশের নাগরিক অনেকে, মানে এক নাগরিক সব নাগরিক হাইরে আইছে ডুবলি মাসি। ডুবলি মাসি হলে চালাক, চরিত্র চালাক, শিয়ন চালাক, ডুবলি হলে শিয়ন চালাক, চালাক নাকি শিয়ন চালাক, চালাকের ঠেলায় তে অপু চালাকি করে জয় কুলে করে আইসে সাংবাদিকের সামনে, হ্যাঁ কানছিল বুবলি টেটা দিছিল যে ইমোশনাল না প্রফেশনাল, জয়ের অপু অপুর টেটা দিছিল। তো কি না জানে, সবই জানে। অপুর বাচ্চা হয়েছে, সাকিবের বউ, সাকিব অপুর আর স্বামী স্ত্রী একটা বাচ্চা হয়েছে, সবই জানে, সবই জানে ডুবলি মাসি, সবই জানে। যাই নাও তার মধ্যে যে ঢুকছে কিছু নেই, ওই যেটা ওই যে চিনতে পাওয়ার নিগে একটা সাইনবোর্ড ব্যবহার করতেছে, সাকিবের সাইনবোর্ড ব্যবহার করে বড় লোকে বেঁচেছে, বড় লোকের টাকা পয়সা হইব, সাকিবের অর্থ সম্পত্তি সব বুবলি করব, একলা অপু বুক করব, তার মধ্যে আমও বুক করি। এই জন্যে এই যে ওর লুভি, বুবলি একটা লুভি। হ্যাঁ হ্যাঁ ভিডিওটা আমি আপনাকে দেখা মানি জন্টু যে পরিচালক জন্টু আঙ্কেল হে কথাটা কইছে, হও যে বুবলি একটা লুভি মেয়ে, লুভি জানে সাকিব অপু বাচ্চা আছে, তার মধ্যে কিসের নিগে বুবলি যা ঢুকলো, হ্যাঁ একটা লুভি মেয়ে, লুভি বুঝছেন। তাই আর ওই যে এখানে আমেরিকা যে নতুন করে বিয়া করবার চাইছে নাকি সাকিব বুবলি বিয়া করার মনে হয় সেটা আলোচনা শুনছে, তাই এমনি ওই ফারজানা রাগ হয়ে গেছে যে কিসের নিগিয়া বউ বাচ্চা থাকতে কিসের নিগে হ্যাঁ বিয়া করবো। আর জয়ের বেলাটা ট্যাটাস দিছে ছবি দিয়ে, তা নিয়ে সাকিবের হাতে কাইজা করছে এই বুবলি, বুবলি ডাইনি কালনাগিনী শয়তান সাকিব হাতে কাইজা করছে, খেয়ে তুমি ট্যাটাস দিবা। আর ওর কথা যে বুবলি রং ঢং করে ছবি তুললো, ছবি তুলে পুলানে ছবি তুলে সারা বিশ্বের মানুষের দেখাইলো এই যে দেখো আমরা একসাথে আছি। তো হেডার কিছু হলো না, আর একটা ছবি দিয়ে ট্যাটাস দিল, সেইটা তার কাছে ই হয়ে গেল, বুঝছে না? এই কথাটাই যাই হোক ফারজানা কইতেছে। তা শুনেন ফারজানার মুখে কি।
কি
এই পাপের শাস্তিও পাবে, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগছে। ওনার শিক্ষা হওয়া উচিত এবার।
না, সিম্পেথি নাই।
আমার মাথাটা গরম হচ্ছে, তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানো। আর আর সামান্য একটা স্টোরি দিচ্ছিস, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই?
দেখছেন বুবলির পেটে এত হিংসা অহংকার, একটা হিংসিত মেয়া দুদিন ধরে যায় মানে তাই দেখা হয় যে জয়ের হাতে অপুর হাতে কেমন হিংসা করে, দেখছেন এমন হিংসা। বুবলি একটা হিংসিত মেয়ে, একটা ডাইনি কালনাগিনী শয়তান। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাকে কল রেকর্ডটা শোনাইলাম।
আমার যতটুকু রুচি আছে সেগুলো অনেক।
আমি হইলে তো বলতাম তোমার মতো বিয়াদব।
আপডেট নিয়ে। আগে কল রেকর্ডটি শুনে আসি।
উনি যদি আমার কথা শোনেন, আপনি আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে এই মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। কেন আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
নাউজুবিল্লাহ,
আপনার আসলে কি?
এই পাপের শাস্তিও পাবে, এ পাপের শাস্তিও পাবে।